তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পাঠচক্রের মধ্যে আহ বেশি আনুষ্ঠানিকতা না করে শুরুতেই শুরু করে দিই। তো আমাদের হচ্ছিল প্রত্যেকজন মোটামুটি গত মাসে যা পাঠ করা হয়েছে হুম ওই বিষয়ে বা বিশেষ করে আমাদেরকে যেই বইয়ের রিপোর্ট দেওয়া হয়েছে ওই বিষয় ওই বই থেকে আলোচনা করা এবং উন্মুক্ত থাকবে। তো প্রাথমিকভাবে প্রত্যেকেই দশ মিনিট করে নিজের পড়াশোনা থেকে আলোচনা করা। তো পরবর্তীতে যখন প্রত্যেকের সময় শেষ হবে তখন আবার আহ বিস্তারিত প্রত্যেকের সাথে একে অপরের সাথে উন্মুক্ত আলোচনা। তো আমরা মনে হয় বরকতান আলমগীর ভাইকে দিয়ে শুরু করতে পারি, আমাদেরকে কিছু ইস্তেফাদা করেন।
আহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আহ, তুমি যেহেতু পরিচালনা করতেছো এজন্য তোমাকে তো মানতে হয়, না হলে অবশ্য আমার আবদার থাকতো আহ, যারা আরো সিনিয়র ভাই আছেন, আহলে আলেম আছেন, তাদের দ্বারা শুরু করা। যাই হোক, তুমি যেহেতু বলছো তো আমি মোটামুটি শুরু করতেছি।
জি জি ইনশাআল্লাহ।
আহ, আহ, শুরু করা বলতে আসলে তুমি দশ মিনিট সময় দিছো, কিন্তু আসলে দশ মিনিট বলার মতো অবস্থা না। আমি দুই চারটা কথা একটু বলি আর কি। হ্যাঁ, এক নম্বর কথা হলো যে কিতাবটার কথা আমি বলছিলাম, আহ, যেহেতু আমি মোটামুটি উলুমুল হাদিসের একটা জোক আছে আমার, এবং এটা নিয়ে থাকতে চাই, অনেক আগ থেকে স্বপ্ন দেখি, সে ভিত্তিতে এটার উপরেই ফোটা ফাটা যতটুকু সম্ভব মোতালা হয় আর কি। তো সেই ভিত্তিতেই একটা কিতাব আমি পড়ছি গত মাসে, সেটা হলো মারবিয়াতুল মুখতালিতিন ফিস সহিহাইন। এই যে কিতাবটা আর কি, এটা আমি সাথে নিয়ে আসছি অলরেডি। কিতাবটা খুবই প্রিয় আমার, এবং এই কিতাবটা পড়ার পরে অনেক কিছু জানতে পারছি ইলমে হাদিস, ইলমে হাদিস কেন্দ্রিক, যেগুলো অতীতে জানা ছিল না আর কি, বা জানা।
মুআল্লিফকে
হ্যাঁ
মুআল্লিফকে
হ্যাঁ, মুআল্লিফ হলেন জাসিম মোহাম্মদ রাশেদ আল আইসাবি। জাসিম মোহাম্মদ রাশেদ আল আইসাবি, উনি জামিয়াতুল উলুম আল ইসলামিয়া বাগদাদ ওই ইউনিভার্সিটি থেকে উনি এটা ডক্টরেট করছেন আর কি এটার উপর।
আচ্ছা আচ্ছা।
তো উনি সমসাময়িক লেখকই, খুব আগের না। তো সমসাময়িক অনেক আরবরা আবার দেখা যাইতেছে ভালো লেখে, আবার অনেক আরবের লেখাতে ভালো দেখা যায়। তো উনি এই কিতাবের মধ্যে যে কাজটা করছেন সেটা হলো, সংক্ষেপে বলি, যে আমরা ইলমে হাদিসের একটা বিষয় জানি, সেটা হলো আল ইখতিলাত। ইখতিলাত মানে হলো রাবি দেখা গেছে যে এমনি সেকা থাকে, নির্ভরযোগ্য থাকে, তো কোনো একটা সময় জীবনের কোনো এক শেষ সময়ে যে দেখা গেছে যে তার আহ জেহেন গড়বড় হয়ে যায়, মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়। তো এই বিকৃতিটা বিভিন্ন কারণে হয়। অনেকেই দেখা গেছে যে যৌবনকালেও কিন্তু এই বিকৃতিটা ঘটে অনেকেরই আর কি। তো বিকৃতিটা যে হয় এর বিভিন্ন কারণ থাকতে পারে। যেরকম কেউ হইতে পারে মারাত্মক ভয় পাইছে, ভয় পাওয়ার কারণে তার জেহেন গড়বড় হয়ে গেছে, অনেক বড় মুহাদ্দিস, কিন্তু ভয় পাওয়ার কারণে জেহেন গড়বড় হয়ে গেছে। অথবা এমন হইতে পারে যে বিশাল কোনো দুর্ঘটনা ঘটছে, তার ছেলে মারা গেছে, অথবা দেখা গেছে যে তার খুব কাছের কেউ মারা গেছে, যেটা সে সহ্য করতে পারছে না, তো যে কারণে তার মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে।
অনেক সময় দেখা গেছে যে তোমার এটার কিতাব পুড়ে যাওয়ার কারণেও হয়, যে আমার অনেকগুলো কিতাব পুড়ে গেছে, তো এজন্য এটা উনি সহ্য করতে পারছেন না। সম্ভবত সিয়ার আলামী নুবালাতেই পড়ছি, মাওলানা আব্দুল মালিক সাহেব হুজুরের একটা লেখাতে পড়ছি সিয়ারের হাওয়ালায়, ওইখানে উনি বলছেন এক মুহাদ্দিসের কথা, নামটা হঠাৎ করে জেহেন থেকে ছুটে গেছে। উনি বলছিলেন যে মানে ওই হাররার ঘটনায় ওনার অনেকগুলো কিতাব পড়ে গেছিল, তো ওই সময় উনি বলছিলেন যে আমার এই কিতাবগুলো না পড়ে যদি আমার দুইটা সন্তানও মারা যেত আমার এত কষ্ট লাগতো না। তো এটা দেখা গেছে অনেক মুহাদ্দিসের এরকম সহ্য করতে পারেন না, যে যাদের কিতাব চুরি হয়ে গেছে বা পুড়ে গেছে।
ইবনে লাহিয়ার ক্ষেত্রে তো একটা কথা আছে মনে হয় যে ইবনে লাহিয়া যে রাবি, ওনার কি ওই যে কিতাব পড়া যাওয়ার কেন্দ্রিক একটা মনে হয় ঘটনা আছে না?
তো অনেক হ্যাঁ না ওনার ওনার হ্যাঁ ওনার ইহতিরাকি কুতুবের কারণে হয়েছে। আব্দুল্লাহ ইবনে লাহিয়া ওনার ইন্তেকাল একশো চুয়াত্তর, একশো একাত্তরে যায় ওনার ইখতিলাফটা শুরু হয়েছে সত্তর একাত্তরের দিকে। তো ওনার কিন্তু ইহতিরাকি কুতুবের কারণেই ইখতিলাফটা হয়েছে। তবে আব্দুল্লাহ ইবনে লাহিয়ার ব্যাপারে কিন্তু জুফটা তার জীবনে সবসময় ছিল। তার জুফের একটা কারণ ছিল যে ওনার সুএ হেফজ ছিল, তার জেহেনের মধ্যে এমনি স্মৃতিশক্তি একটু দুর্বল ছিল, এই প্রবলেমটা তার সবচেয়ে বেশি ছিল। আর জীবনের শেষের দিকে যায় ওনার ইখতিলাফ হয়ে গেছে, যে কারণে এরা আজআফ হয়ে গেছে, মানে কয় না যে মরার উপর খরার গাজাটাকে বলে আর কি ধরছে, তো এটা হয়ে গেছে আর কি।
আর বেশি
তো আব্দুল্লাহ ইবনে লাহিয়ার হাদিসের ব্যাপারে আমরা যে হুকুমটা জানি সেটা হলো যে ওনার সব হাদিসই জয়ীফ হবে, তবে ওনার হাদিস যদি তাআদ্দুদে তুরুক থাকে তাহলে এটা ইনশাল্লাহ হাসান হয়ে যাবে। এটা হলো কওলে ফয়সাল, অনেক ইখতিলাফ আছে এটার মধ্যে আর কি। আচ্ছা যাই হোক, তো দেখা গেছে এই ইহতিরাকি কুতুব বা বিভিন্ন কারণে এই ইখতিলাফটা মুহাদ্দিসিন কেরামের হয়ে যায়। তো এখন প্রশ্ন হলো যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি তো সিহাতের শর্ত করছেন। বুখারী শুনলেই তো আমরা বুঝি যে আপনার ওই জমিনের নিচে কি আসমানের নিচে জমিনের উপরে আর কোনো এর চেয়ে কিতাব নাই। তো এটা যেহেতু আমরা বুঝি সাধারণভাবে, তাহলে এখন স্বভাবতই প্রশ্ন হয় যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিভাবে মুখতালিত রাবিদের থেকে হাদিস আনলেন? উনি এত সিহাতের শর্ত করছেন যে উনি জুফের আশপাশেও যায় না। এজন্য তো শাওকানী রাহিমাহুল্লাহ সহ আর অনেকেই বলেই ফেলছে যে ইমাম বুখারী হাসান পর্যন্ত স্বীকার করতে রাজি না, মানে এই যে এখানে কঠোরতা করার কারণে। ইমাম বুখারী কিন্তু আল আদাবুল মুফরাদ সহ অন্যান্য জায়গায় জয়ীফ হাদিস নিছেন ফাজাইলের ক্ষেত্রে, এমনকি জয়ীফ জিদ্দান হাদিসও উনি নিছেন শর্ত সাপেক্ষে ফাজাইলের ক্ষেত্রে। আচ্ছা যাই হোক, তো ইমাম বুখারী রহমতুল্লাহ কিভাবে উনি বুখারীতে এই কাজটা করলেন? মুখতালিত রাবিদের থেকে প্রায় একশোর উপরে মুখতালিত রাবি আছে, খুঁজলে পাওয়া যাবে। তো এতগুলা রাবি থেকে উনি কিভাবে আনছেন? তো উনি এটার একটা জবাব দিচ্ছেন যে আসলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে এখানে মুখতালিত রাবিদের থেকে হাদিসগুলো আনছেন, এটাকে আমরা তিনটা ভাগে বিভক্ত করতে পারি। একটা ভাগ হলো মান আখরাজা লাহু ক্বাবলাল ইখতিলাত, ইখতিলাতের পূর্বে উনি সেকা রাবি, কিন্তু ইখতিলাত হয়ে গেছিল জীবনের শেষের দিকে, তো ইখতিলাতের পূর্বেই উনি হাদিসগুলা নিয়ে আসছেন। কাদিমুস সামা যারা আছে তার থেকে মুখতালিত রাবির কাদিমুস সামা যেসব শাগরিদ আছেন তাদের রেওয়ায়াত গুলাই উনি এখানে আনছেন। এটা এক ভাগ। তো এটা হলো স্বভাবত হুকুম, আমরা সব জায়গায় বলি, স্মরণক বা যারা পড়ি এটা তোমরাও জানো, যারা আছেন সবাই জানেন যে মুখতালিত রাবি কাবলাল ইখতিলাত, সে যদি সেকা থাকে তাহলে তার রেওয়ায়াতগুলো নেওয়া হয়, তাহলে এটা তো কোনো প্রবলেম নাই। কিন্তু প্রবলেম হলো যে উনি বাদাল ইখতিলাত কিছু কিছু রাবিদের থেকে হাদিস আনছেন, তো এটার কি জবাব হবে? তো এটার উনি দুইটা জবাব দিয়েছেন। একটা জবাব হলো ইখতিলাতের পরে যাদের থেকে আনছেন এটা উনি মুতাবাআতান আনছেন, আসলান আনেন নাই ওনার কিতাবে, মুতাবাআতান আনছেন, আসলান আনেন নাই। এগুলো অনেক এখানে ইয়া দেওয়া হয়েছে, উদাহরণ দেওয়া দেওয়া বোঝানো হয়েছে। তো জাস্ট আমি শুধু এটা বলতেছি যে তো সময় একেবারেই কম। তো ইখতিলাতের পরে আনছেন কিন্তু মুতাবাআতান অথবা মাকরুনান বিল গায়ব, অন্য একজনের সাথে মিলায়া উনি আনছেন, তাহলে আর কোনো সমস্যা নাই যেহেতু উনি আসলান আনেন নাই। আর আরেকটা উনি বলছেন, আরেকটা জবাব,
আলমগীর ভাই, এই ক্ষেত্রে একটা প্রশ্ন হলো, মনে করেন যে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি উনি যে দেখা গেছে যে মানে একটা হাদিসেই মানে একটা হাদিসের বিভিন্ন তুরুক আইনা একটা হাদিস বানাইছে, মানে ইয়া করছেন, শক্তিশালী করছেন। তো ইমাম বুখারীর হাদিসগুলোরও কি ওই রকমই ধরা যায় যে মানে এক বাবের মধ্যে যত হাদিস আনতেছেন একটা আরেকটার মাধ্যমে সহিহ বানাইতেছেন?
এটা হলো মূলত হলো এরকম না, যেমন মনে করো যদি তালিকান আনে, যদি তালিকান আনে তাহলে তো আর সমস্যা নাই, তালিকানও উনি আনছেন, আসলান আনেন নাই, মানে দলিল দেওয়ার জন্য উনি আনেন নাই। অথবা দেখা গেছে যে উনি আনছেন কিন্তু এটার সপক্ষে সহি একটা রেওয়ায়াত আছে, তো ওইটার সাপোর্টে উনি আরেকটা হাদিস আনছেন জাস্ট, কিন্তু ওইটাকে আসলান আনেন নাই, ওই ভাবের মধ্যে মূল রাখেন নাই, এটাকে এটাকে মুতাবাতান বা ইস্তিশহাদান জাস্ট আনছেন এতটুকুই, ওইটা উনি দলিল হিসাবে এখানে পেশ করেন নাই, ওনার মাকসাদ এটা ছিল না। আচ্ছা, আরেকটা হলো যেটা যে উনি ইখতিলাতের পরে আনছেন, তবে যে রাবি থেকে আনছেন যে উনি ইখতিলাতের পরেও বর্ণনা করছেন তারপরেও তার থেকে আনছেন, এটার কারণ হলো যে ওই রাবির কিতাবুস সহিহ ছিল, মানে ওনার এমন একটা কিতাব ছিল নিজের কাছে ব্যক্তিগত, যে কিতাবটাতে উনি সিহতের শর্ত করছেন বা এই কিতাবের মধ্যে যেসব হাদিস উনি শুনছেন এগুলাতে কোনো কারো এশকাল নাই। তো যেমন আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ দুশো এগারো হিজরিতে ইন্তেকাল, যে ওনার যে মুসান্নাফ আছে, তো ওনার মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ব্যাপারে কিন্তু এশকাল নাই, মিন হাইসুল জুমলা কিতাবের মান খুবই ভালো, কিন্তু দুইশো হিজরির পরে যায় ওনার কিন্তু ইখতিলাত হয়ে গেছে, ওনাকে তালকিন করা হয়তো উনি তালকিন কবুল করতেন। তো এখন আব্দুর রাজ্জাকের যে হাদিসগুলা এগুলা যদি উনি ইখতিলাতের পরেও আবার বর্ণনা করেন শাগরিদদেরকে তাহলে তো কোনো সমস্যা নাই, উনি তো মুখস্থ বর্ণনা করতেছেন না। তো এরকম অনেক মুহাদ্দিসিনে কেরাম ছিলেন যাদের কিতাবের মধ্যে কোনো প্রবলেম ছিল না, ইখতিলাতের পরেও তারা ওই কিতাব থেকে হাদিস বর্ণনা করতেন শাগরিদদেরকে। ইমাম বুখারী সেসব হাদিসে এখানে আনছেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
তো সামগ্রিকভাবে এমনিতে কিতাবের ভিতরে কি আহ উদাহরণই বেশি আনা হয়েছে নাকি উসুলি কথাবার্তাই বেশি? এমনি বইটাও কত পৃষ্ঠা?
এই কিতাবটা কিতাবটা হলো তোমার উসুলি কথা আইনা আইনা প্রচুর পরিমাণ উদাহরণ দেওয়া হয়েছে। বইটা হলো তোমার প্রায় চারশো তিরিশ পৃষ্ঠার আর কি, সূচি ছাড়াই আর কি। মূল কিতাবটা হলো চারশো তিরিশ পৃষ্ঠার।
তাহলে তো প্রচুর উদাহরণ আনা হয়েছে মানে প্রত্যেকটা উসুলের জন্য।
কোনো অনেক অনেক উদাহরণ আনা হয়েছে এবং আরো বিস্তারিত আরো আছে। আমি শুধু মোটা মোটা দুই তিনটা কথা বললাম আর কি, আরো জাওয়ায়েদ ফাওয়ায়েদ আছে এই কিতাবটার মধ্যে।